প্রথমে অবৈধভাবে এদেশে প্রবেশ, তারপর ভুয়ো নথি দিয়ে ভারতীয় পরিচয়পত্র বানিয়ে বসবাসের অভিযোগ। ৫ বাংলাদেশের নাগরিক সহ ১১ জনকে গ্রেপ্তার করল দিল্লি পুলিশ। দিল্লি পুলিশ সূত্রে খবর, ব্যবসার আড়ালে চলত নকল আধার কার্ড, ভোটার কার্ড তৈরির কাজ। মাত্র ২০ টাকার বিনিময়ে তৈরি হয়ে যেত ভুয়ো ইনকাম সার্টিফিকেট সহ অন্যান্য সার্টিফিকেট। আর সেই ভুয়ো নথি থেকেই তৈরি করা হতো আধার কার্ড। রীতিমতো বিশেষজ্ঞদের দিয়ে ওয়েবসাইটের মাধ্যমে চলত কাজ। ওয়েবসাইটটি যে চালাতো এবং যে ডিজাইন করেছিল তাদেরও গ্রেপ্তার করেছে পুলিশ।
उनको पकड़ा गया, उनसे पूछताछ की गई तो मालूम चला ये लोग बांग्लादेश से आए थे। ये लोग जंगल के रास्ते इंडिया एंटर करते हैं, फिर वहाँ पे नियरेस्ट टाउन जाके इनको एक सेंटो शेख हमारा जो आदमी था, जिनके एजेंट वहाँ पे पैसा पकड़ाते हैं और एक फर्जी सिम कार्ड देते हैं, साथ ही साथ एक फर्जी आधार कार्ड भी देते हैं। उससे ये लोग ट्रैवल करते हुए दिल्ली पहुँचते हैं। दिल्ली आके ये आधार कार्ड में जो फर्जी बर्थ सर्टिफिकेट वाला नेटवर्क है, उससे नकली बर्थ सर्टिफिकेट बना के आधार कार्ड अपना अपने नाम से बनवा लेते हैं प्रॉपरली। साथ ही साथ इसमें हमने एक ऑनलाइन वेबसाइट है जहां से फर्जी बर्थ सर्टिफिकेट बनते थे, उसको भी बस्ट किया है। उसमें उन्होंने रेट कार्ड लगा रखा है कि 20 रुपये में ये, 30 रुपये में ये बना लीजिए। इससे लगभग हमें मालूम चला कि 228 सर्टिफिकेट अब तक 2 अकाउंट से जनरेट हो चुके हैं।
একটা ট্রেন মডিউল, এখানকার স্লিপার সেল সবাই অ্যাক্টিভ হচ্ছে, সেটা আমরা জানি। ওরা চিকেন নেক করিডোরকে ডিস্টার্ব করতে চাইছে। মুর্শিদাবাদটা একটা এখন সকল সংখ্যালঘু তাদের ডমিনেটেড এরিয়া, ওখানে ওরা জানে প্রোটেকশন পাবে, শেল্টার পাবে। পাকিস্তানের জাহাজ এসে নোঙ্গর করছে, ওয়েপন স্মাগলিং কোনো অসুবিধা হবে না, এমনকি হাই এক্সপ্লোসিভেরও কোনো অসুবিধা হবে না। এটা উদ্বেগজনক ব্যাপার, কতটা উদ্বেগজনক ব্যাপার সেটা তো আপনারা সকলেই বুঝতে পারছেন।
সম্প্রতি রাজধানীতে ঘাঁটি গেড়ে থাকা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে দিল্লি পুলিশের কমিশনারকে চিঠি লেখেন দিল্লির লেফটেন্যান্ট গভর্নর। সেই মতো বাংলাদেশি অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে ১১ই ডিসেম্বর থেকে রাজধানী জুড়ে শুরু হয় অভিযান। সীমাপুরী এলাকায় ৩২ জন সন্দেহভাজন বাংলাদেশিকে চিহ্নিত করা হয়। অনুপ্রবেশকারীদের ছেলে মেয়েদের স্কুলে ভর্তি ঠেকাতে কড়া পদক্ষেপ নেয় দিল্লি সরকার। তাদের চিহ্নিত করতে স্কুলগুলিকে নির্দেশিকা পাঠানো হয়। স্কুলগুলিকে রিপোর্ট জমা দিতে বলা হয় ৩১শে ডিসেম্বরের মধ্যে। এদিকে কোনো অনুপ্রবেশকারীকে যাতে জন্মের শংসাপত্র না দেওয়া হয় তার জন্য নির্দেশিকা জারি করে দিল্লি পুরসভা। দিল্লি পুলিশ সূত্রে খবর, প্রথমে সীমান্ত পেরিয়ে এদেশে আসে অনুপ্রবেশকারীরা, তারপর বাসে ট্রেনে পৌঁছে যায় রাজধানী। দিল্লি পুলিশ সূত্রে খবর, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে ২১টি ভুয়ো আধার কার্ড, ৬টি ভুয়ো প্যান কার্ড ও ৬টি জাল ভোটার কার্ড।
ক্যানিং থেকে বাংলাদেশে ঢোকার একটা অনেকগুলো রুট আছে জলপথে। রাত্রিবেলা অনেক নৌকা ওখানে চলে।
এবং ওখানকার যে আমাদের কোস্টাল নিরাপত্তা, মানে তট নিরাপত্তা কতটা সবল আমি জানি না। ওখান থেকে অবারিত সহজে একদম বাংলাদেশের সুন্দরবনে ঢুকে যাওয়ার অনেক খাড়ি আছে। এই যে প্রস্তুতি পর্বটা শুরু হয়েছে এখন বাংলাদেশে, এটা কিন্তু একটা বিপজ্জনক। পাকিস্তান জাহাজ ঢোকাচ্ছে কাশ্মীরে। তিনটা মিলিটেন্ট গ্রুপ, লস্করে তৈবা আর জৈশে মোহাম্মদ আর হিজবুল মুজাহিদিন। একটা সমস্যা হচ্ছে ওরা আর রিক্রুটমেন্ট পাচ্ছে না এখন। ওরা সেই জন্য বাংলাদেশ একটা ফ্রন্ট করতে চায়।
এদিকে ত্রিপুরা পুলিশ সূত্রে খবর, গত ৫ মাসে শুধুমাত্র আগরতলার রেল স্টেশন থেকে ১০ জন রোহিঙ্গা শরণার্থী সহ প্রায় ১০০ জন বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে আরও খবর, এরা সকলেই অনুপ্রবেশকারী। অধিকাংশই জাল ভারতীয় পরিচয়পত্র বানিয়ে কলকাতা কিংবা দিল্লি যাওয়ার চেষ্টা করছিল।
এখানে 1 অগস্ট থেকে এখন টিল now প্রায় 97 যার সংখ্যাটা আর কি এরকম। এর মধ্যে 87 জন বিডি ন্যাশনাল এবং 10 জন রোহিঙ্গা কমিউনিটি এরকম আছে আর কি। মানে বর্ডার ক্রস করেই আসছে ইলিগালিভাবে এবং তাদেরকে এমন অনেকেই আছেন মানে সাহায্য সহযোগিতা করছেন মানে ইলিগালিভাবে একটা টাকার বিনিময়ে। 25 জনের মতো আমরা যে তাদেরকে সাহায্য করেছে তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
সীমান্ত পারাপারে সাহায্যের অভিযোগেও ৫৪ জন দালালকে গ্রেপ্তার করেছে আগরতলার রেল পুলিশ থানা। ময়ূখ ঠাকুর চক্রবর্তী ও প্রসেনজিৎ সাহার রিপোর্ট, ABP Ananda.